সাপোজ তুমি ধরো কোনো অচেনা ওয়াইফাই তোমার ফোনে কানেক্ট করে তুমি নেট চালাচ্ছ, বাট তুমি সেটার পাসওয়ার্ড জানো না। সেম টাইম তুমি চাইছো ওই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা জানতে, অথবা সাপোজ ধরো তুমি কোনো অচেনা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানতে চাইছো বা বার করতে চাইছো, বাট তুমি পারছো না সেটা করতে। তো আজকে আমি তোমাদেরকে এই প্রবলেমটার সলিউশন মাত্র দু মিনিটের মধ্যে করে দেখাবো without help of computer and laptop. হ্যাঁ, ঠিকই শুনেছো, তোমরা তোমাদের ফোন দিয়েই, শুধুমাত্র তোমাদের ফোন দিয়েই তোমরা যে কোনো অচেনা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড খুব সহজে বার করে নিতে পারবে। তো চলো বেশি সময় নষ্ট করবো না, ফোন স্ক্রিনে যাওয়া যাক। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো ফোন স্ক্রিনে যাওয়া যাক। তো আমরা ফোন স্ক্রিনে চলে এলাম। এখন আমরা কি করব, আমরা আমাদের ফোনে ওয়াইফাইটা কানেক্ট করবো, যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমরা বার করব। মানে এক কথায় যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা তোমরা বার করবে সেই ওয়াইফাইটা তোমাদের ফোনের সঙ্গে কানেক্ট করতে হবে। ওকে, তো দেখো এখানে আমরা আমাদের ওয়াইফাইটা কানেক্ট করে নিয়েছি, তোমরা সেমভাবে ওয়াইফাইটা কানেক্ট করে নেবে। ওকে, দেন তোমরা কি করবে, দেখো এরকমভাবে ওয়াইফাইয়ের যে অপশানটা এরকম ক্লিক করে ধরে রাখবে। ওকে, ক্লিক করে ধরে রাখার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখো বেসিক্যালি এখানে যে এই যে WiFi hyphen F four zero four লেখা, এটা কিন্তু আমার ওয়াইফাইয়ের নাম। এখানে তোমরা যার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বার করবে, যার ওয়াইফাইটা কানেক্ট করবে, তার ওয়াইফাইয়ের নামটা কিন্তু শো হবে, এই নামটা কিন্তু শো হবে না। ওকে, দেখো এটা তোমরা জানো, বাট আমি তবুও একবার তোমাদেরকে বলে দিলাম। ওকে, তো দেন তোমাদের কি করতে হবে, দেখো এই যে ব্লু কালারের লেখা WiFi hyphen F four zero four, এখানে একবার টাচ করতে হবে, অনলি একবার টাচ করতে হবে। ওকে, তো এখানে আমি একবার টাচ করব। দেন তোমাদের সামনে কি শো হচ্ছে, দেখো একটা কিউআর কোড তোমাদের সামনে শো হচ্ছে। তো এই কিউআর কোডটাই মেন জিনিস। এই কিউআর কোড কিন্তু তোমরা ডাইরেক্ট টাচ করে সব ফোনে পাবে না, হয়তো এই ফোনটাই আমি টাচ করে পেয়ে গেছি, বাট তোমরা কিন্তু এক একটা ফোনে এক এক রকমভাবে পাবে। তাই তোমরা একটু কিউআর কোডটা খুঁজে নেবে, এটাই কিন্তু খুব দরকার। ওকে, দেন কি করতে হবে, এটার একটা স্ক্রিনশট তোমাদেরকে নিতে হবে। সিম্পলি তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। ওকে, দেখো বেসিক্যালি এক একজনের ফোনে এক এক রকমভাবে কিন্তু স্ক্রিনশট হয়। ওকে, তাই তোমরা তোমাদের ফোনে যেভাবে স্ক্রিনশট হয় সেইভাবেই স্ক্রিনশটটা নিয়ে নেবে। দেন তোমরা ব্যাকে চলে যাবে। ব্যাকে গিয়ে তোমরা কি করবে, এই যে গুগল ক্রোম এটা ওপেন করে নেবে। ওকে, তো আমরা এটা ওপেন করে নেব। দেন তোমাদের কি করতে হবে, দেখো এই যে মাইকের যে আইকন, তার পাশে দেখো একটা ক্যামেরা টাইপসের আইকন আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ওকে, তো তোমরা তোমাদের ফোনে গুগল ক্রোম ওপেন করে ওখানে ক্লিক করবে। দেন দেখো অনেকেই যারা এটা ইউজ করোনি তাদের কাছে অ্যালাউ করতে বলবে, অ্যাক্সেসটা দিতে বলবে। ওকে, তোমরা এটা অ্যালাউ করে দেবে। ওকে, তো অ্যালাউ করার পরে তোমাদের সামনে তোমাদের গ্যালারির ফটোগুলো শো হবে, যেখানে স্ক্রিনশটটা রেখেছো বা স্ক্রিনশটটা যদি এরকম সামনে চলে আসে তোমরা স্ক্রিনশটটা নিয়ে নেবে।
স্ক্রিনশটটার ওপর জাস্ট একবার ক্লিক করবে। ওকে, ক্লিক করার পরে স্ক্রিনশটটা তোমাদের সামনে শো হবে। তোমরা কি করবে, একবার কাট করে নেবে, এটা একটু ক্রপ করে নেবে। ওকে, তো এরকমভাবে ক্রপ করার পরে দেখো স্ক্রল করে নিচে আসলে এই যে network name, password, network type সবগুলোই কিন্তু দেখিয়ে দিচ্ছে। আর খুব সহজে তোমরা এভাবে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বার করে নিতে পারবে, যে কোনো অচেনা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড খুব সহজে বার করে নিতে পারবে। তো আশা করি বোঝাতে পেরেছি কিভাবে যে কোনো অচেনা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড তোমরা খুব সহজে বার করতে পারবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও সব ধরনের টেক আপডেট সবার আগে বাংলাতে জানার জন্য।